ইরানকে নতজানু করার ষড়যন্ত্র করছেন ট্রাম্প। ইরানকে নতজানু করার ষড়যন্ত্র করছেন ট্রাম্প, এমন অভিযোগ তুললেন তেহরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এমনকি তিনি ইরানের পারমাণবিক কর্মসূচি ইস্যুতেও আলোচনার জন্য যুক্তরাষ্ট্রের আন্তরিকতা নিয়েও প্রশ্ন তুলেছেন। সোমবার ইরানের ইসলামী বিপ্লবের ৪৬তম বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। পেজেশকিয়ান বলেন, ট্রাম্প বলেছেন আমরা ইরানের সঙ্গে কথা বলতে চাই এবং তারপর তিনি এক নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন যেখানে আমাদের বিপ্লবকে নতজানু করার সব ষড়যন্ত্র অন্তর্ভুক্ত আছে। মূলত চলতি মাসের শুরুতে ইরানের তেল খাতকে লক্ষ্য করে দেওয়া মার্কিন নিষেধাজ্ঞাকে ইঙ্গিত করে তিনি এই কথা বলেন। ইরানের ইসলামী বিপ্লবের ৪৬তম বার্ষিকী উপলক্ষে ইরানের রাজধানী তেহরান সহ বিভিন্ন শহরের বিশাল জনসমাগম হয়। বিপুল সংখ্যক মানুষ রাস্তায় নেমে আসেন এবং অনেকে আমেরিকা ও ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান দেন। এ সময় তারা বলতে থাকেন, আমেরিকা নিপাত যাক, ইসরায়েল নিপাত যাক। একই স্লোগান শোনা যায় দেশটির বিভিন্ন শহরের গলিতে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত সপ্তাহে ইরানের বিরুদ্ধে তার সর্বোচ্চ চাপ প্রয়োগ নীতি পুনর্বহাল করেছেন। এই নীতির আওতায় ইরানের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। পাশাপাশি তেহরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখার চেষ্টা চালানো হচ্ছে। তবে ট্রাম্প বলেছেন তিনি ইরানের সঙ্গে একটি চুক্তির জন্য প্রস্তুত এবং পেজেশকিয়ানের সঙ্গে আলোচনা করতে আগ্রহী। তবে তেহরানের আজাদি স্বাধীনতা স্কোয়ারের এক বিশাল জনসমাগমে দেওয়া টেলিভিশনে সম্প্রচারিত ভাষণে পেজেশকিয়ান প্রশ্ন তোলেন, যদি যুক্তরাষ্ট্র আলোচনায় আন্তরিক হতো তাহলে তারা আমাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করত না। তিনি আরো বলেন, তেহরান যুদ্ধ চায় না, কিন্তু বিদেশি চাপের কাছে নত হবে না। এদিকে ইরানি রাষ্ট্রীয় টেলিভিশন দেশব্যাপী সমাবেশের চিত্র প্রকাশ করে, যেখানে লাখো মানুষকে র্যালিতে অংশ নিতে দেখা যায়। ইরানের ক্ষমতাসীন নেতৃত্ব এই বিক্ষোভকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ক্রমবর্ধমান চাপের মুখে জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে চিহ্নিত করেছে। স্লোগানগুলো ১৯৭১ সালের বিপ্লবের সময় থেকেই নিয়মিত শোনা যায়। সেই বিপ্লবে মার্কিন সমর্থিত শাহ পরিবার ইরানের শাসন ক্ষমতা হারায়, শিয়া মুসলিম ধর্মীয় নেতারা ক্ষমতায় আসেন। এই বিপ্লবের মধ্য দিয়ে ইরানের ইসলামপন্থী শাসন প্রতিষ্ঠিত হয়, যা দেশটির রাজনীতিতে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। এই প্রেক্ষাপটে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক বারবারই উত্তেজনাপূর্ণ থাকছে। বিশেষ করে সাম্প্রতিক বছরগুলোতে নিষেধাজ্ঞা ও কূটনৈতিক টানাপোড়েনে এই বৈরিতা আরও তীব্র করেছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।